এখন আমরা গ নং অঙ্কের সমাধান করব। আমাদের গ নং অংশে বলা হয়েছে যে দেখো পঁচিশ হাজার টাকা নিট মুনাফা ধরে মালিকানা সত্ত্বের বিবরণী প্রস্তুত করো। আমরা পূর্বের ভিডিওগুলোতে অঙ্কের ক এবং খ নং অঙ্কের সমাধান করেছি, যেটির আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হয়েছে। এখন আমরা মালিকানা সত্ত্বের বিবরণী প্রস্তুত করব। মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার জন্য এখানে আমরা একটি কলাম অঙ্কন করে নিলাম যে নিবিড় এন্টারপ্রাইজ। এখানে যেহেতু প্রতিষ্ঠানের নাম নিবিড় এন্টারপ্রাইজ, তারপরে নিচের লাইনে লিখতে হয় মালিকানা সত্ত্ব বিবরণী। আমরা জানি যে মালিকানা সত্ত্বের বিবরণী সবসময় বছরের শেষ তারিখে প্রস্তুত করতে হয়, সেজন্য সবসময় বছরের শেষ তারিখের তারিখটি এখানে লিখে দিতে হবে। এখন মালিকানা সত্ত্ব বিবরণী একটি সূত্র আছে। মালিকানা সত্ত্ব বিবরণীর সূত্রটি হচ্ছে প্রথমেই আমাদের অঙ্ক থেকে মূলধন নিয়ে আসতে হবে। এটি আমরা সূত্রর মাধ্যমে আমরা সূত্র শিখব এবং অঙ্কটি করাও শিখব। তাহলে মালিকানা সত্ত্ব নির্ণয় করতে গেলে প্রথমে আমার দরকার হবে মূলধন। তাহলে আমরা অঙ্কে দেখো মূলধনের পরিমাণ দেয়া আছে কত টাকা, মূলধনের পরিমাণ দেয়া আছে অঙ্কে আমাদের এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। এটি হচ্ছে আমাদের অঙ্কের মূলধনের পরিমাণ, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা হচ্ছে আমাদের অঙ্কের মূলধনের পরিমাণ। তাহলে মূলধন আমরা দিয়ে দিলাম এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। এরপরে কি করতে হয়, মূলধনের সাথে সবসময় কি করব, প্রথমেই যেটা করতে হবে সেটি হচ্ছে বাদ দিতে হবে। আমরা কি বাদ দেব, মূলধনের সাথে সবসময় আমরা বাদ দেব হচ্ছে উত্তোলন। এখন আমরা এখান থেকে উত্তোলন বাদ দিয়ে দেব, তাহলে বাদ লিখব উত্তোলন আট হাজার টাকা, সরি এখানে উত্তোলনের পরিমাণ দেওয়া আছে আমাদের আট হাজার টাকা। তাহলে আমরা মূলধনের পরে যেহেতু উত্তোলন আছে সেহেতু আমরা উত্তোলন দিয়ে দিলাম আট হাজার টাকা। এখানে আমাদের উত্তোলনের পরিমাণ আছে আট হাজার টাকা। এখন কি করব, এখান থেকে আমরা এটাকে বাদ দিয়ে দেব। তাহলে বাদ দেব আমরা এখান থেকে, যেহেতু এটাকে এটা বাদ দিতে হবে, তাহলে কি করব আমরা এখান থেকে একটা এখানে এটার আন্ডারলাইন করব, যে এটার আন্ডারলাইন করে এখান থেকে এটা বাদ দেব। বাদ দিয়ে অর্থাৎ এক লক্ষ সাতষট্টি হাজার থেকে যদি আমরা এটাকে বাদ দেই, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা থেকে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা থেকে যদি আমরা উত্তোলনের পরিমাণ আট হাজার বাদ দেই, তাহলে টাকার পরিমাণ হবে আমাদের এক লক্ষ উনষাট হাজার টাকা। উত্তোলন বাদ দেওয়ার পর উত্তোলন আরও উত্তোলন আছে কিনা সেটি আমাদের দেখতে হবে। দেখো এখানে উত্তোলন আছে, এটি শুধু রেওয়া মিলে দেওয়া। এরপর বলা আছে দেখো এটি কি ছিল, এটি কিন্তু বিনামূল্যে পণ্য বিতরণ, এটি বিজ্ঞাপনের অংশ, ধারে পণ্য ক্রয় এটিও নয়। এখানে দেখো তিন নাম্বার সমন্বয়ে বলা ছিল যে মালিক কর্তৃক পণ্য উত্তোলন তিন হাজার টাকা। তাহলে এটিও আমাদের কি করতে হবে, এটিও আমাদের অবশ্যই বাদ দিতে হবে। তাহলে বাদ, এখানেও আমরা বাদ দেবো, যে আবার দেবো যে বাদ ব্র্যাকেট দিয়ে, অথবা আমরা বাদ লিখেও দিতে পারি। কি হবে, এই যে কথাটি আছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এটিও কিন্তু আমাদের কি হয়, মালিক যদি প্রতিষ্ঠান থেকে পণ্য উত্তোলন করে তাহলে আমাদের মূলধনের পরিমাণ কি হবে, কমে যাবে। তাহলে আমরা এই পণ্য উত্তোলন করছেন ইনি, এখান থেকে তিন হাজার টাকার পণ্য উত্তোলন করছেন, তাহলে কি হবে, প্রতিষ্ঠানের অবশ্যই ক্ষতি, মূলধনের পরিমাণ কি হবে? কমে যাবে। তাহলে এখান থেকে আমরা এটিও বাদ দেব। তাহলে এক এখান থেকে যদি আমরা বাদ দেই তাহলে এটা টাকা থেকে এটা বাদ দিলে কত হবে আমাদের এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এরপরে বিষয়ে আসতে হবে। তাহলে কি করব, মূলধন থেকে প্রথমে আমরা কি করব, উত্তোলন বাদ দেব। এরপরে বলা হয়, এরপরে কি করতে হবে, পরের পরের স্টেপে আসতে হবে। দেখো নিট লাভ বা মুনাফা আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা যোগ দিয়ে দেব যে যোগ নিট নিট মুনাফা, নিট মুনাফা আমাদের যোগ হবে। এখানে অঙ্কে দেখো বলা হয়েছে যে পঁচিশ হাজার টাকা নিট মুনাফা ধরে মালিকানা সত্ত্বের বিবরণী প্রস্তুত করো। তার মানে অঙ্কে আমাদের নিট মুনাফা পঁচিশ হাজার টাকা নির্ণয় করে দেয়া আছে। তাহলে তাহলে কি করব আমরা পঁচিশ হাজার টাকা এখানে নিট মুনাফা দিয়ে দেব। তাহলে নিট মুনাফা যদি আমরা এখান থেকে এক লক্ষ ছাপ্পান্ন হাজার থেকে নিট মুনাফা পঁচিশ হাজার যেটা আমাদের অঙ্কে দেয়া আছে সেটি যদি আমরা এখান থেকে কি হবে এখন যোগ করে দেব। তাহলে এখান থেকে যদি আমরা পঁচিশ হাজার টাকা যোগ করি তাহলে আমাদের আর কোনো অপশন নাই, অর্থাৎ মূলধন থেকে উত্তোলন বাদ এবং নিট মুনাফা যোগ করলেই আমরা কাঙ্ক্ষিত মালিকানা সত্ত্ব পেয়ে থাকি। তাহলে মালিকানা সত্ত্ব এখান থেকে পঁচিশ হাজার টাকা বিয়োগ করলে হবে এক লক্ষ একাশি হাজার টাকা। এটি হচ্ছে আমাদের কি, এটি হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বের পরিমাণ। তাহলে আমরা নিচে এখানে নিচে আমরা লিখে দেব যে কি তৈরি করতেছি, মালিকানা সত্ত্বর বিবরণী যেহেতু প্রস্তুত করতেছি আমরা এখানে লিখে দিতে পারি যে মালিকানা সত্ত্ব এক লক্ষ একাশি হাজার টাকা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীদের। আমার চ্যানেলে প্রত্যেকটি ভিডিও এভাবে ধারাবাহিকভাবে দেওয়া আছে। শিক্ষার্থীদের অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে প্রত্যেকটি ভিডিও দেখার জন্য এবং সাথে সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এতে করে কি হবে, প্রত্যেকটি ভিডিও তোমরা ধারাবাহিক আকারে পেয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার।